ডাকাতি কাণ্ডে আহতদের পাশে বিধায়ক কমলাক্ষ, মুখ্যমন্ত্রীর উন্নয়ন তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদান। প্রায় এক মাস আগে কাছাড় জেলার কালাইন বাজারের পার্শ্ববর্তী সুন্দাউরা শ্মশান কালীবাড়ি সংলগ্ন বিনয় দেবের বাড়িতে ঘটে যায় এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা। ঘটনার রাতে ডাকাত দলের তাণ্ডবে চমকে ওঠে গোটা এলাকা। পরিবারের চিৎকার শুনে প্রতিবেশী লিটন দেব সাহস করে ছুটে এলে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিটি তার হাতে বিদ্ধ হয়ে এপার ওপার হয়ে যায়। ঘটনার খবর পেয়ে অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছান উত্তর শ্রীভূমির বিধায়ক শ্রী কমলাক্ষ দে পুরকায়স্থ। তখনই তিনি গুলিবিদ্ধ লিটন দেব ও ক্ষতিগ্রস্ত বিনয় দেবের হাতে তাৎক্ষণিকভাবে দশ হাজার টাকা করে সাহায্য তুলে দেন। আজ ফের মানবিকতার এক অনন্য নজির গড়ে তুললেন বিধায়ক কমলাক্ষ। মুখ্যমন্ত্রীর উন্নয়ন ত্রাণ তহবিল থেকে বিনয় দেবের স্ত্রীর হাতে চল্লিশ হাজার টাকার চেক এবং লিটন দেবের হাতেও চল্লিশ হাজার টাকার চেক তুলে দেন তিনি। চেক হস্তান্তরের পর তিনি সুন্দাউরা কালীবাড়ির সংলগ্ন আরও কয়েকটি অসহায় পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে আর্থিক সহায়তার জন্য অ্যাকাউন্ট নম্বর সংগ্রহ করেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানান, আমি সবসময় অসহায় ও সাধারণ মানুষের পাশে থাকতে চাই। কালাইন এলাকায় অপরাধ রোধে একটি ব্যাটালিয়ন ক্যাম্প স্থাপনের প্রচেষ্টা চলছে। স্থানীয় বাসিন্দারা বিধায়কের এই মানবিক পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমার নাম লিটন দেব।
আচ্ছা, এখন কি অবস্থা আছে হাতের?
এখন হাতের অবস্থা তো রড মারা আছে, সেলাই কাটা সেলাই করা আছে। এখন মেডিকেল যেতাম, সেলাই করা তিন মাস পরে যাওয়ার লাগিয়া।
আচ্ছা, আজকে কে সাহায্য করে গেছেন?
আজকে তো কমলাগাঁও পুরকায়স্থ তাই সাহায্য করে গেছেন আমারে।
আর
দিন দিন দশ হাজার টাকা, আজকে দিন চল্লিশ হাজার চেক।
আচ্ছা, আর অন্য কারোর কাছ থেকে সাহায্য পাইছেন?
অন্য নীলু ফালে দিন পাঁচ হাজার টাকা, আর অমর দিনে দিয়েছেন এক হাজার টাকা, আর নিতু নিতু ফালে নিতু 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 আঙ্কেলে দিয়েছেন তিন হাজার টাকা। ওটা দিয়ে চলি আর।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কিসের জন্য সাহায্য করেছেন ওদের?
আহ, কালাইনের সুন্দাউরাতে আহ, কদিন আগে ডাকাতি হয়েছিল এবং সেই ডাকাতিতে আহ, ওর হাতটা হাতে গুলি লেগেছিল, আহ, ডাকাত গুলি মা- গুলি মেরেছিল এবং আহ, যার ঘরে ডাকাতি হয়েছে ও ওই বাড়িতে গিয়েছিল যে ডাকাতকে কীভাবে ধরা যায় বা কীভাবে ডাকাতকে আহ, শব্দ শুনে সেখানে গিয়েছিল এবং সেই মর্মে আমি তখনই দেখা করি এবং আহ, কিছু একটা ফাইন্যান্সিয়ালি সাহায্য করি এবং ওর যেহেতু হাত অপারেশন হলো, ওকে বলেছিলাম এটা সাহায্য করবো, ওদেরকেও বলেছিলাম যে চিন্তা করতে হবে না, আমরা সাহায্য করবো।
কাঁচা বাঁচা হয়েছে।
তো আগে দশ হাজার দশ হাজার দিয়েছিলাম, এখন চল্লিশ হাজার চল্লিশ হাজার দিয়ে গেলাম।
আর কাকে দিয়েছেন?
তো আহ, ওই বাড়ির ইয়ে বিশ্বজিৎ বিশ্বজিৎ দেবকে হ্যাঁ, ডাকাতি হয়েছিল এবং ওকে আরও চল্লিশ হাজার চল্লিশ হাজার দিলাম যাতে ট্রিটমেন্ট করতে পারে।
বিশ্বজিৎ দেব, যার বাড়িতে ডাকাতি হয়েছিল।
আহ, উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আহ, আর্থিক সাহায্য করা এবং ওদের পাশে এসে দাঁড়ানো এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে গিয়ে যে ডাকাতদেরকে শায়েস্তা করতে হবে, যে কোনো মূল্যে শায়েস্তা করতে হবে। ডাকাতদের এইরকম আহ, যে আহ, অবাধ বিচরণ বা এইভাবে যে একটা পরিবেশ সৃষ্টি হলো, তা তা- তাকে যেভাবে হোক প্রতিহত করতে হবে আমাদের। তো বিশেষ করে সেই মর্মে আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে, আহ, পুলিশ কাজ করছে এবং আরও তীব্রতর কাজ করতে হবে। এবং আমি তো আহ, একটা প্ল্যানের মধ্যে আছে যে সামনের দিন অন্তত একটা ব্যাটালিয়ান ক্যাম্প এই অঞ্চলে যাতে একটা ব্যাটালিয়ান ক্যাম্প হয় যাতে, এবং ব্যাটালিয়ান ক্যাম্পটা হয়ে গেলে হলে হয়ে গেলে আজকে শিলচর থেকে পুলিশ আসবে, এডিশনাল ফোর্স আসবে, সেটা অনেক সময় এবং ডাকাতি করে অলরেডি ডাকাত বাড়িতে চলে যাবে আস্তে আস্তে। তো এখানে যদি একটা যদি আহ, আমরা বিএসএফ বিএসএফ ক্যাম্প না ধরুন ব্যাটালিয়ান ক্যাম্পে একটা হয় যদি আসাম পুলিশের, তাহলে আমাদের আহ, এই যে একটা সেফটি সিকিউরিটির ক্ষেত্রে আমি মনে করি আমাদের বিরাট আহ, একটা সুবিধা হবে। কারণ আপনারা দেখেছেন যে আহ, পৌলমায় যেভাবে আহ, উগ্রপন্থীরা এসে আহ, বিশেষ করে ধর্মের ভিত্তিতে, অর্থাৎ ধর্মের পরিচয় দিয়ে আহ, হিন্দুদেরকে হত্যা করলো, সেটা নজিরবিহীন ঘটনা। এবং কিছু সংখ্যক আহ, ঔরঙ্গজেবের সমর্থকরা আজকে দেখতে পারছি, যারা ঔরঙ্গজেবের ইসলামকে সমর্থন করে, যারা ঔরঙ্গজেবের ইসলামে ইসলামে বিশ্বাস করে, ওরা দেখছি সেই পাকিস্তানকে সমর্থন করছে। এর মধ্যে একজন বিধায়কও পাকিস্তানকে সমর্থন করছে, সেই মানসিকতাকে সমর্থন করছে। অর্থাৎ সেকুলারিজম মিনস হচ্ছে গিয়ে ওনাদের দৃষ্টিভঙ্গিতে যে উগ্রপন্থীকে সমর্থন করা, সেকুলারিজম মিনস হচ্ছে গিয়ে পাকিস্তানকে সমর্থন করা। তো এই সেকুলারিজম আমরা বিশ্বাস করি না। আমরা ভারতবর্ষ, ভারতীয় সভ্যতা সংস্কৃতি এবং অনেক ইসলাম ধর্মাবলম্বীরা আছে যারা ভারতীয় সভ্যতা সংস্কৃতিতে বিশ্বাস করে। তাই সামনের দিন এগুলো প্রতিহত করতে হবে এবং এই যারা আছে এই উগ্রপন্থী বা এই ধরনের মানসিকতা যারা আছে যারা, ওদেরকে প্রতিহত করতে হবে এবং তার জন্য যা যা করণীয় দরকার সামনের দিন আমরা করবো।